শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, খুব সুস্থ আছো। আমিও ভালো আছি, এমনি ভালো আছি, কিন্তু গলাটা এখনও ক্লিয়ার হয়নি, গলার মধ্যে প্রবলেমটা রয়েই গেছে। জানি না কবে প্রবলেমটা সারবে। গলায় খুব মানে কথা বলতে গেলে খুবই সমস্যা হচ্ছে। যাই হোক, তো সকাল সকাল সব কাজ সারা হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আর হচ্ছে তোমাদের দাদা ভাই হচ্ছে আজকে ডিউটি নেই, আজকে রবিবার, রবিবারে ডিউটি নেই, কারণ ডিউটি অন্য দিনে থাকে, ডিউটি থাকে, ডিউটি যায়ও। এই রবিবার ডিউটি হয়তো ছিল, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু দাদাভাই এই রবিবার ডিউটি যায়নি, কারণ আমাদের এখানে হচ্ছে ভারত সেবাশ্রম একটা হয়েছে, অনেক দিনই হয়েছে, তবে একটু একটু করে তৈরি হচ্ছে, একটু একটু তৈরি হচ্ছে অনেক দিন থেকে। তো সেই আশ্রমটা হচ্ছে আজকে হচ্ছে বাৎসরিক অনুষ্ঠান হয় প্রত্যেক বছর চৈত্র মাসে পয়লা শনিবারে হচ্ছে কালী পূজা হয়, আর হচ্ছে রবিবার দিনে বাৎসরিক অনুষ্ঠান হয়, হোম যজ্ঞ হয়, অন্য অন্য আশ্রম থেকে মহারাজরা আসে, তো সেই সব অনুষ্ঠান আজকে আছে। তারপর যারা হচ্ছে দীক্ষা টিক্ষা নিতে চায়, দীক্ষা নেওয়ার ইচ্ছা, তারা ওখানে যেতে পারে, দীক্ষা নিতে পারে। ওখানে সব মহারাজরা আসে, দীক্ষাগুরুরা আসে। তো এখানে আজকে অনুষ্ঠান আছে প্রতি বছরই সারাদিন দাদাভাই ওখানেই থাকে। আর হচ্ছে আমি ওই একাই থাকি ঘরে, রান্নাবান্না করি। আজকে এবছরে আমি একা নেই, মা আছে। তো হচ্ছে এখন করছি টিফিন, অনেকটা বেলা হয়ে গেছে। আমি তো হচ্ছে চাও খাইনি এখনও, মাকে চা বানিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে মাকে চা বানিয়ে দিয়ে আর আমি কাজ করছিলাম, আমার কাজ হয়ে গেছে। এখন আমি টিফিন করছি, টিফিনটা করে নিয়ে টিফিনটা খেয়ে চাটা খাবো, তারপরে রান্না বান্না জোগাড় করবো। কী রান্না করবো এখন জানি না, ঠিক করিনি। তো এই দেখো কী টিফিন হচ্ছে। টিফিন হচ্ছে, তো মাকে টিফিনটা দিয়ে আসি, চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মাকে টিফিনটা দেবো। মা কী দেবো মা? গুড় দেবো? গুড় দেবো একটু? একটু হচ্ছে চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, রেখে দিই ভিজিয়ে আমি, কেন বলো তো কখন ভেজাবো, সবসময় ভেজানো হয় না, আমি ভিজিয়ে রেখে দিই, ফ্রিজে রেখে দিয়েছিলাম ভিজিয়ে, বলি যখন মন হবে একটু পেস্ট করে নিয়ে আর বানিয়ে নেবো। এই যে দেখো গরম গরম বানিয়ে রেখেছি, পেস্ট করে নেবো, বানিয়ে নেবো। তো এই যে অনেকটাই পেস্ট করেছি, এটা অনেকটা ছিল, একেবারে করে নিয়েছি। 3 দিন করেছি, আগে দুদিন করেছি, আজকে নিয়ে 3 দিন, অনেকটাই ছিল, আজকে করে নিয়েছি পেস্ট। এই যে বানাচ্ছি, মাকে দিলাম দুটো, আর আমি খাবো তিনটে চারটে খাবো, খুব খিদে পেয়েছে। আর এগুলো তো খুবই পাতলা পাতলা হয়।
তো এই যে হচ্ছে, মাকে গুড়টা দিয়ে আসি, চলো মা খাবে, বসে আছে। এই যে দেখো বন্ধুরা, রান্না বান্না চলছে, মাছ করছি। দাদাভাই তো গেছে আশ্রমে, আজকে বাজারহাট হয়নি, তো ফ্রিজে যা মাছ ছিল বের করে নিয়েছি, ওটাই করছি। শুক্তো করেছি আর মাছের ঝোল। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখানে হচ্ছে মাছ ভাজা হয়ে গেছে। বাসি মাছ বলে পেঁয়াজ দিয়ে করছি, বাসি বলতে অনেকটাই বাসি, এক সপ্তাহ হয়ে গেছে। এখনো ভরেনি। বাসন কিছু মেজে রেখেছি, ধোবো। টিফিন খাওয়া, চা খাওয়া বাসন মাজা হয়ে গেছে, ধোবো। ট্যাঙ্কে জল শেষ হয়ে গেছে মাজতে মাজতে, তো একবার ধুয়ে রেখেছি মেজে, আর একবার ধোবো। এই যে মশলা, এখানে জিরে, ধনে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর হচ্ছে তোমার লাল লঙ্কার গুঁড়ো, নুন। বন্ধুরা, মাকে ভাত দিয়ে দিয়েছি, মা খাচ্ছে। আর এই যে তরকারি, মাছের ঝোল করেছি, তোমাদেরকে দেখালাম। এই যে মাছ ছিল, এমনি ঝোল করিনি, পেঁয়াজ দিয়ে একটু ঝাল করেছি আর শুক্তো করেছি। এই যে মায়ের, শাশুড়ি মায়ের এটা, আর ওটা মাকে দিয়ে দিয়েছি। মাকে তরকারি এখনও দিইনি, এসে দেবো। আগে শাশুড়ি মাকে ভাতটা দিয়ে আসি, অনেকটাই বেলা হয়ে গেছে।
2টো বাজে, তো বসে আছে বয়স্ক মানুষ খাওয়ার জন্য। মা তো খেতে চাইছে না কিছুতেই, মা বলছে না আগে দিয়ে আয় তারপর আমি খাবো। না তুমি খাও, আমি ওনাকে দিয়ে আসছি, তোমার খেতে সময় লাগবে, তোমার খেতে খেতে আমার খাওয়া হয়ে যাবে। ওই জন্য মাকে বললাম তুমি খাও, আমি দিয়ে আসছি এক্ষুনি। কি রোদ এই বাড়িতে দেখো না, ভীষণ। এই জল জায়গা করে বসে আছে। এই দেখো আমার ঘরের আলনাটা মাকে দিয়ে দিয়েছি, মা গুছিয়ে রেখে দিয়েছে। আলনাটা আমি আমার বিয়ের আগে তৈরি করা, তো এসে দেখলাম ওই আলনাটা রয়েছে ঘরে, তো ওইটাতেই আমি জামা কাপড় রাখতাম এতদিন, তো এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। তো ওই জন্য দাদাভাই ঘরের মধ্যে পাইপ লাগিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। দাদাভাই পাইপ লাগিয়ে দিয়েছে, তো সেই পাইপের মধ্যেই জামা কাপড় গুছিয়ে রেখেছি, তোমাদেরকে শেয়ার করবো অবশ্যই। তো আলনা কেনার মতো পরিস্থিতি হয়নি, আর আলনা কিনলেও রাখার জায়গা নেই, হয়তো কষ্ট করে কিনতে পারতাম, কিন্তু কিনলে রাখার জায়গা নেই, ওই জন্য আর কিনলাম না। তো ওই 600 টাকা 700 টাকার মতো খরচা হয়েছে। ওই পাইপের মধ্যেই জামা কাপড় রেখেছি, কীভাবে রেখেছি তোমাদেরকে দেখাবো পরে। এখন খাবারটা খেয়ে নিই, মা খাচ্ছে, মার খাওয়া হয়ে গেলে তারপরে বাসন টাসন গুঁড়িয়ে রাখতে যাব। তোমার দাদাভাই তো খাবে না, আমি খাবো, আর মা খাচ্ছে। আর আমার ভাতটা বেড়ে নেবো, ভাতটা বেড়ে নিই, মাকে তরকারি তুলে দেবো। একটুখানি ভাত দিয়েছি তো, কত ভাত দিয়েছি? না না অনেক ভাত দিইনি, অল্প করেই দিয়েছি।
খাই না বাড়িতে।
আমাদের বাড়ি এসে খাও দুটো বেশি করে, নাহলে রোগা হয়ে গেলে আবার ঘরে গেলে বলবে মা খায়নি, মেয়ের বাড়ি এসে রোগা হয়ে গেছে বলে।
না না,
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।